বিয়ের একুশ দিনের মাথায় আমি আমার স্বামীকে হাতে নাতে ধরি তার নিজের বড় ভাবির সাথে। এটা দেখার পর এক মুহূর্তের জন্য ওইখানে থাকতে ইচ্ছে করছিল না। ব্যাপারটা শুধুমাত্র আমার শ্বশুর শাশুড়িকে জানিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। এটা দেখার পর আমার মাও তো অবাক হয়ে গেছিলো, কারণ সাথে আমার স্বামী ছিল না। যার পরে আমার মা বাবা আমাকে বারবারই জিজ্ঞাসা করছিল, কি হয়েছে, কেউ কি তোকে কিছু বলেছে, কোনো কিছু হয়েছে, জামাইয়ের সাথে কিছু হয়েছে, আমাদেরকে বলো। এটা আমি কিভাবে বলবো, আমার মুখ দিয়ে বের হচ্ছিল না কথাটা। তো আমি তখন বলেছিলাম না, কিছুই হয়নি। আমি যেহেতু বলছিলাম না, আবার আমার চোখও লাল হয়ে গিয়েছিল, আমি কান্না কোনোভাবেই থামাতে পারতেছিলাম না।
আমার
আমার বাবা আমার স্বামীকে ফোন দিয়ে জানার চেষ্টা করে যে কি হয়েছে আমার সাথে। তো আমার স্বামীও কিছু বলেনি। তারপর আমার শাশুড়িকে ফোন দিয়েছিল। আমার শাশুড়ি বলেছিল ও একটু রাগ করে চলে গেছে, তারাই বা কীভাবে বলবে, তাদের তো আর মুখ নেই। তো আমার মা কিন্তু এটা বুঝতে পেরেছে যে এটা ব্যাপার না, অন্য কিছু এর মধ্যে আছে।
বারবার
জিজ্ঞাসা করছিল, মায়ের মন তো বুঝতেই পেরেছে। আর এদিকে আমিও মাঝে মাঝে কান্না করতাম। ঠিক তিন দিন পরে আমি মাকে ঘটনাটা বললাম, তো মাও শুনে অনেক রাগারাগি করলো। আমি মাকে বললাম যে বিয়ের আগে একটু তো ভালো করে খোঁজখবর নিয়ে আমাকে বিয়ে দিতে পারতে। এর জন্য মাও নিজেও নিজেকে অপরাধী মনে করতেছে। মাকে বললাম যে এই কথাটা আর কাউকে বলো না। মা আবার বাবাকেও এই কথাটা বলেনি। বিয়ের আগের একটা কথা বারবারই মনে পড়তেছে। আমার যা চারবার আমাকে দেখতে এসেছিল, দুইবার আমার স্বামীর সাথে, একবার শ্বশুর শাশুড়ির সাথে, একবার নিজে এসেছিল। এই কয়বারে সে আমাকে হাজার বার অনেক রকমের প্রশ্ন করেছিল।
আমার
যা যখন আমার শ্বশুর শাশুড়ির সাথে এসেছিল তখন আমার শ্বশুর শাশুড়ি একবারের জন্য আমাকে কোনো কিছু প্রশ্ন করেনি। এদিকে আমার যা সব কিছুই জিজ্ঞাসা করেছিল, আমি রান্না করতে পারি কি না, এটা ওটা সেটা, নানান ধরনের প্রশ্ন। এটা শুনে কিন্তু আমার তখন একটু খারাপই লাগছিল। তখন কি করব, তখন তো আমি নতুন, ওদের মুখের ওপর তো আবার কথা বলতে পারবো না, তাই চুপচাপ সব কিছুর উত্তর দিয়ে দিয়েছিলাম। এটা নিয়ে আমার পরিবারের সবাই একটু বলেছিল, ভাবি এতবার দেখতে আসতেছে কেন, আর এত ধরনের প্রশ্নই বা কেন করতেছে।
ভাবি
তারপর বিয়ে ঠিক হলো। এর মধ্যে এসব নিয়ে আর কেউ কখনো ভাবেনি।
আমি আমার
আমার বাবার বাড়িতে আসার পাঁচ দিন পরে আমার ননাস আর ননাসের স্বামী এসেছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি তখনও যাইনি, কারণ আমার একটুও যেতে ইচ্ছে করছিল না। যখনই ওই মুহূর্তের কথাটা আমার চোখের সামনে ভাসছিল, কেন জানি আমার স্বামীর প্রতি ঘৃণা লাগছিল। আমি যে ওইখানে যাব এটা শুনলে আমার মাথাটা ঘুরতেছিল, পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যাচ্ছিল। তো আমার ননাস আর ননাসের স্বামীকে আমি বললাম যে আমি এখানে যেতে পারবো না। আর তাদেরকেও সব কিছু খুলে বললাম যে আমি ওখানে কীভাবে যাব, যার সাথে সংসার করব সে পরকীয়া আসক্ত, আর সেটা দূরের কেউ না, একদম ওই বাড়িতেই থাকে। তাদের দুজনকে একসাথে দেখে আমি কিভাবে সংসার করে যাব। এটা বলার পর আমার ননাসও আর আমাকে তেমন একটা জেদ করেনি। আমার ননাসও সেদিন চলে গিয়েছিল।
তার দুই দিন পর আবার আমার শ্বশুর শাশুড়ি এসেছিল।
শাশুড়ি
শাশুড়ি আমাকে বারবার বলছিল, চলো মা এবার যাও, এবার আমি দায়িত্ব নিচ্ছি, আর এরকম কখনোই হবে না। আমার মা আমার শাশুড়িকেও অনেক কথাই বলল। এর মধ্যে কিন্তু আমার স্বামী আমাকে একবারের জন্য ফোন দেয়নি। আমার শাশুড়িকে এই কথাটা বললাম, আমার শাশুড়ি বলল হয়তো তার লজ্জা লাগছে তার জন্য ফোন দেয়নি, তুমি আমার সাথে চলো। তো আমি যেতেই চাচ্ছিলাম না, হঠাৎ করে আমার শাশুড়ি আমার হাতটা ধরে বলল যে চলো মা, আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না। আমার শাশুড়ি যখন হাত ধরেছে আমি আর নিজেকে না করতে পারলাম না। তখন আমিও আমার শ্বশুর শাশুড়ির সাথে ওই দিনে চলে গিয়েছিলাম।
আবার
এটাও ভাবছিলাম যে এই কথাটা যদি আমার বাবা শোনে তাহলে অনেক কষ্ট পাবে, আশেপাশের সবাই বলবে যে কোন জায়গার মেয়ে বিয়ে দিয়েছো যে একুশ দিনের মাথায় মেয়ের সাথে এরকম হচ্ছে। তো এটা ভাবার পর সেদিন আমি আমার শাশুড়ির সাথে চলে গিয়েছিলাম। গিয়েও ওদের মধ্যে সেই নোংরামি চলছিলই, মানে সেরকমটা না চললেও তাদের মধ্যে হাসাহাসি দুষ্টুমি এগুলো চলছিল। এটা দেখেও আমি না দেখার ভান করছিলাম। আমার ভাসুর থাকে বিদেশে, সে আট বছর যাবৎ বিদেশেই আছে। আমার ভাসুর একটু সহজ সরল আর বউ ভক্ত, বউ যেটাই বলে সেটাই। এ ব্যাপারে আমার শাশুড়ি নাকি আমার ভাসুরকে বলেছিল, উল্টো আমার যা এমন এমন কথা বলেছে যে আমার ভাসুরি পরে আমার শ্বশুর শাশুড়িকে দোষারোপ করছিল।
তারা
মিথ্যা বদনাম ছড়াচ্ছে। আর আমার যা ছিল একদম অভিনয় দিয়ে সেরা, কোনো কিছু হলে স্বামীর কাছে কান্না করে করে বলতো, আর আমার ভাসুর সেটাই বিশ্বাস করে নিত।
আমি আমার
স্বামীর সাথে যখনই একটু বেশি সময় ধরে কথা বলতাম তখনই আমার যা আমার স্বামীকে ডেকে বলতো এটা নিয়ে ওটা নিয়ে। যেহেতু আমার ভাসুর দেশে থাকে না, তার জন্য আমার স্বামীকে দিয়ে সব কিছুই আনায়। এটা আবার সবাই পজিটিভভাবে দেখে, কিন্তু এই ব্যাপারটাও আমার কাছে অনেক খারাপ লাগতো। আমার শাশুড়ি তো আমাকে অনেকভাবে বোঝাতো যে এবার একটা বাচ্চা নে, হয়তো বা ছেলে মেয়ে হলে একটু ভালো হবে। তো আমি আমার শাশুড়ির কথাটা মনে রেখেছিলাম।
আমার স্বামী
কয়েকদিন আমার সাথে ভালো ব্যবহার করলে সেটা আমার জায়ের চোখে লেগে যায়, তখনই কোনো না কোনো উপায়ে আমার সাথে আমার স্বামীর ঝগড়া লাগিয়ে আমার স্বামীকে আলাদা করে নেয়। এই দিনগুলোর কথা মনে পড়লে অঝরে চোখ দিয়ে পানি বের হয়। কত কষ্টের দিনগুলো ছিল, এগুলো চোখে দেখার মতো ছিল না। আমার স্বামী যখন এই টেবিলে ভাত খেতে বসতো, আমার যাও সেই সময়টা তার সাথে ভাত খেতে বসতো, খেতে বসে অনেক কথাই বলতো। এগুলো যে নিজের স্বামীর কুকর্ম চোখে দেখতে হবে তা আমি ভাবতে পারিনি।
এর মধ্যে
আমি কনসেপ্ট হয়ে আমিও ভাবতাম যদি আমার সন্তান হয় সে হয়তো একটু আমাকে বুঝবে, আমার সন্তানকে বুঝবে। এর মধ্যে কিন্তু আমার যখন কনসেপ্টের চার মাস চলে তখনও আমি আমার স্বামীকে আমার বড় চায়ের সাথে ধরেছি একদম খোলামেলা অবস্থায়, যেটা মুখে প্রকাশ করতে পারবো না। এই কথাটা আমি আমার মা বাবাকে বলতে চেয়েও বলতে পারিনি, কারণ তখন তো তার বাচ্চা আমার পেটে ছিল।
এই কথাটা
শুনলে হয়তো আমার মা বাবা এক মুহূর্তের জন্য আমাকে এখানে রাখবে না। তখন আমি আমার শাশুড়িকে বললাম, আমার ননাসকে, ননাসের স্বামীকে এই ব্যাপারে জানিয়েছিলাম, তারা এসেছিল।
আমার
স্বামী আর তার ভাবিকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিল, এমনকি আমার ননাস আমার স্বামীকেও মেরেছিল।
তারপর ওরা দুজনে বলছিল যে এরপর থেকে আর কখনোই এরকমটা করবে না। সেদিনের মতো আমি আর কিছুই বলিনি। আমার বেবি ডেলিভারির হওয়ার দুই মাস আগে আমার স্বামী বলতেছে সে নাকি বিদেশে যাবে, এখানে থাকলে সে হয়তো ভালো হতে পারবে না। তো আমিও এই ব্যাপারে রাজি ছিলাম। কেন জানি না আমার যাও এই ব্যাপারটাতে বেশি আগ্রহী ছিল তাকে বিদেশে পাঠানোর জন্য, হয়তো বা আমার স্বামী থেকে আমাকে অনেকটা দূরে রাখার জন্য, কিন্তু এটা ব্যাপার না। তারপরেও তার সাথে যে এরকম আমার স্বামী কুকর্ম করবে এটা যে আর দেখতে হবে না বা শুনতে হবে না, তার জন্য আমিও রাজি হয়েছিলাম। এরপর ওর ভিসা হলো, সে বিদেশেও চলে গেল। বিদেশে যাওয়ার কয়েকদিন পরে আমি আমার শাশুড়িকে বলে আমার বাবার বাড়িতে চলে যাই। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু খুবই ভালো ছিল, আমাকে প্রতিটা ব্যাপারে অনেক সাপোর্ট করেছিল। তাদের জন্য হয়তো বা আমি সংসারটা ভাঙতে যেয়েও আর ভাঙতে পারিনি, তাদের অনুরোধের কাছেই আমি হেরে গিয়েছিলাম।
বাবার
বাবার বাড়িতে যাওয়ার পর আর আমার শ্বশুর বাড়িতে আসেনি। ওইখানে আমার একটা মেয়ে সন্তান হয়। তো আমার স্বামী মাঝে মাঝে একটু কথা বললেও যেদিন আমার মেয়েটা হয়েছিল সেদিন সারা রাত আমাদের দুজনের খোঁজখবর নিয়েছিল। তখন মনে হয়েছিল যে পৃথিবীর সব সুখ মনে হয় আমি পেয়ে গেছি, আমার স্বামী আমার খোঁজখবর নিচ্ছে, কতই না ভালো লাগছিল।
এর
খরচ আমার খরচ কি সুন্দরভাবে দিচ্ছিল, কোনো কিছুই তাকে বলতে হয় না, নিজে থেকেই আমাদেরকে টাকা পাঠিয়ে দিয়েছিল। কিন্তু তারপরেই আবার ধীরে ধীরে কমে যায়।
জানি না
ওই মহিলার চক্করে আবার পড়েছে কিনা। আমার মেয়ে হবার পর আমার শ্বশুর শাশুড়ি কয়েকবার এসেছিল আমার মেয়েকে দেখতে, কিন্তু ওই মহিলা আসেনি। আমিও আর তার মুখটা দেখতে চাই না।
আমার
মেয়ের আগামী মাসের বিশ তারিখে এক বছর হবে। এর মধ্যে আমার স্বামী একদম কথা বলাই বন্ধ করে দিয়েছে। প্রায় এক মাস পর দেড় মাস পর এরকম একবার দুইবার করে ফোন দিয়ে তার মেয়ের কথা বলে। আমিও ফোন রিসিভ করি, কারণ তা সে তো তার বাবা, তার কথা শুনতেই পারে, আমার তার ওপর কোনো অভিযোগ নেই। কিন্তু তার সাথে আমি সংসারটা করব কি না এটা নিয়েই ভেবে পাচ্ছি না। এদিকে যদি সংসার ভাঙার চিন্তা করি তাহলে আমার মেয়ের কথাটাই বারবার মনে পড়ে। আবার এভাবে সংসার টানাটানি করেও চলছিল না, কারণ সে আমাদের আর কোনো খোঁজ খবরই রাখে না। হয়তো বা ওই মহিলা আমাদের সাথে কথা বলতে নিষেধ করেছে।
আর ওই মহিলার
জন্য আমি আমার শ্বশুর বাড়িতেও যাই না, কারণ ওর মুখটা দেখলেই আমার সব কিছু যেন চোখের সামনে ভেসে ওঠে। তখন আমার স্বামীর প্রতি আরও আমার ঘৃণাটা বেড়ে যায়। এর জন্য আমি যাই না ওই বাড়িতে। যতদিন ওই মহিলা থাকবে আমি ওই বাড়িতে যাব না। আমি যে তাকে ডিভোর্স দিব এই সিদ্ধান্তটাও নিতে পারি না আমার মেয়ের জন্য। কি করব কিছুই বুঝতে পারতেছি না। সবাই একটা ভালো পরামর্শ দিয়ে বলবেন যে এখন আমার কি করা উচিত। একটা মেয়ে একটা মেয়ের জীবন কিভাবে নষ্ট করে দিতে পারে।
মেয়েরাই।
হচ্ছে মেয়েদের বড় শত্রু।